যদি কোনো সমান্তর প্রগতি যদি কোনো সমান্তর প্রগতি টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি টু এবং নাইনটিন ডট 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 এর কিছু সংখ্যক পদের সমষ্টি একশো ষোলো হয়, তবে শেষ পদটি নির্ণয় করো। মানে এখানে একটা সমান্তর প্রগতি দেওয়া আছে। সমান্তর প্রগতিটা কিরকম? এরকম। সমান্তর প্রগতিটা হলো এরকম twenty five, twenty two, nineteen dot dot এরকম আরো আছে, কেমন? তো এই প্রগতির নির্দিষ্ট কতগুলো পদের যোগফল, যোগফলটা কত দিছে? যোগফলটা হলো একশো ষোলো। যোগফল দেওয়া আছে একশো ষোলো। তাহলে আমাদের বলা হয়েছে কি লাস্ট পদটা কত, যে যোগফল যে একশো ষোলো হইলো, এখন লাস্ট পদটা কত ছিল, লাস্ট যে পদ আছিল পদটা কত ছিল, এটা আমাদের দেখতে হবে, কেমন? তাহলে সমান্তর পদ্ধতির যোগফলের সূত্র মনে আছে নি? ক্লাস টেনে আমরা পড়ছিলাম, কার কার মনে আছে কত কি যোগফলের সূত্র? এস এন লেখা হয় যোগফল, কেমন? যোগফলের সূত্রটা কি ছিল?
N by two
সমান সমান দিয়ে লিখতেছি এন বাই টু, যারা মনে আছে তারা কইতে পারো এন বাই টু, তারপরে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের মধ্যে কি
ব্র্যাকেটে দিয়ে two A two A
A plus
two A plus
N minus one D D
N minus one into D, এটা হলো আমাদের যোগফলের সূত্র, ঠিক আছে? N by two into two A plus N minus one, এটা এটা হলো ওয়ান লিখছি, কেমন? ওয়ান ইন্টু ডি, এটা হলো যোগফলের সূত্র। এখানে এই যে এ, এটা কি প্রথম পদ, এটা হলো প্রথম পদ।
প্রথম
এই যেখানে ডি আছে, ডিটা কি সাধারণ অন্তর। তাহলে আমরা এখানে এটা কি একটু লিখি, এটা ইকুয়াল টু লিখতেছি, কেমন? এটা সমান সমান দিলাম, এটা হলো টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এরপরে ডি, ডি কিভাবে বাইর করে মনে আছে নি?
A A two minus A one
হ্যাঁ, মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ। তাহলে দ্বিতীয়টা কত আছে এখানে? টোয়েন্টি টু মাইনাস প্রথমটা, প্রথমটা কত? টোয়েন্টি ফাইভ, প্রথম পদটা হলো টোয়েন্টি ফাইভ, বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়?
minus three.
Minus three. তাহলে এটা বিয়োগ করলে হলো মাইনাস থ্রি। আচ্ছা, তাহলে এই যে সমীকরণ আছে, এই সমীকরণের মধ্যে আমরা এস এন আমাদের জানা আছে, এস এন মানে কি যোগফল, যোগফলটা কত দিছিল তারা? যোগফলটা দেওয়া আছে একশো ষোলো, যোগফলটা এই একশো ষোলো, এটা হলো এস এন, এটা দেওয়া আছে বইয়ের মধ্যে, এস এনটা দেওয়া আছে একশো ষোলো, ঠিক আছে? এখন এই সমীকরণের মধ্যে, এই সমীকরণের মধ্যে আমরা এস এন এর জায়গাতে এস এন এর মানটা বসাবো, ঠিক আছে? এন তো বাইর করতে হবে, এন নির্ণয় করতে হবে, কেমন? এর জায়গাতে এর মানটা বসাবো আর ডি এর জায়গাতে ডি এর মানটা বসাবো। বসানোর পরে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আবার আমাদের এন এর মানটা নির্ণয় করা সম্ভব হবে। কথাটা বুঝছো? আচ্ছা, তাহলে আমরা এখানে মানটা বসাই এই সমীকরণের মধ্যে। দেখো এই যে এস এন যেখানে আছে এখানে বসাও, কত বসাবো এখানে? একশো ষোলো বসাও, এটা equal to N by two into two A, এর জায়গাতে বসাবো কত? টোয়েন্টি ফাইভ, এর জায়গাতে টোয়েন্টি ফাইভ বসাও, প্লাস এন, এন এর জায়গাতে এন যেভাবে সেভাবে থাক, minus one into D, D এর জায়গাতে বসা হলো মাইনাস থ্রি। এই লেখাটা বোঝা গেছে নি গো?
হ্যাঁ।
কারো কোনো প্রবলেম আছে নি? নাই। আচ্ছা, না থাকলে আবার এটা আমরা কোনাকুনি গুণ করতেছি, কেমন? ইমপ্লাইজ দিয়ে লেখো এখানে। তাহলে এখানে এটা দ্বারা এটা গুণ করলে কত হয়? একশো ষোলোকে দুই দ্বারা গুণ, তাহলে কত হয়?
একশো বত্রিশ, দুইশো বত্রিশ।
দুইশো বত্রিশ। Two three two equal to, এবার এদিকেরটা করতেছি, এন ব্র্যাকেটের মধ্যে এটা গুণ করো, পঁচিশকে দুই দ্বারা গুণ করলে কত হয়? পঞ্চাশ যোগ, আচ্ছা যোগ না লিখে এটা তিন দ্বারা গুণ করি, তিন দ্বারা মাইনাস তিন দ্বারা গুণ করলে মাইনাস থ্রি এন, তারপরে মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তিন একে তিন, কেমন? এতটুকু লেখা কারো সমস্যা আছে নি? কার কোনো প্রবলেম আছে নি? কো নাই। আচ্ছা, প্রবলেম না থাকলে আবার এখানে এন দ্বারা গুণ করে দাও। ব্র্যাকেটের প্রথমে এটা লেখো two three two equal to N, পঞ্চাশের সঙ্গে তিন গুণ করলে কত হয়? Fifty three minus three N. আচ্ছা, এতটুকু ক্লিয়ার তো? আচ্ছা, এবার এরপরে দেখো ইমপ্লাইজ দাও, ইমপ্লাইজ তাহলে কত হয় এখানে? Two three two equal to N দ্বারা গুণ করতেছি, এন দ্বারা গুণ করলে fifty three N minus three N square, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার তো? আচ্ছা, তাহলে এবার এতটুকু ক্লিয়ার হলে এবার এরপর আমরা, আচ্ছা তাহলে আমাদের এই লাইনটা ছিল কেমন? কত ছিল এখানে? Two three two equal to fifty three N minus three N square, ঠিক আছে? এবার সবগুলোকে একদিকে নিয়ে আসো, একদিকে নিয়ে আসে আমরা three N square minus fifty three N minus না plus twenty two three two. এতটুকু লেখা বুঝছো তো? এগুলাকে এদিকে আনছি, এদিকে আনলে কি হবে? এটা মাইনাস আছে প্লাস হইব, এটা প্লাস আছে মাইনাস হলো, কেমন? আর এটা তো এদিকে আছে two three two equal to zero, six nine six. আচ্ছা, এটাকে আবার কত দ্বারা ভাগ যায়? দুই দ্বারা করো প্রথমে, দুই দ্বারা করলে কত হয়? স্কোয়ার। তাহলে ফিফটি থেকে আমরা এখানে করলে কত হয়? এখানে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ। তাহলে এখানে লিখতে পারি আমরা কত? Twenty four N minus twenty nine N plus two three two equal to zero. এই লেখাটা বুঝছো নি? দেখো কারো কোনো প্রবলেম আছে নি? থ্রি, শুধু থ্রি নেই, হ্যাঁ থ্রি এন কবর স্যার, এনটাও করবে কেমন?
N
তাহলে
N N minus eight.
N minus eight, ঠিক আছে। এখান থেকে minus twenty nine common নাও,
Minus N N minus eight.
N minus eight
n minus eight, twenty nine common নিলে তাহলে এখানে n থাকে, এটা দ্বারা ভাগ করলে কত হয়?
minus
Eight equal to zero. এতটুকু ক্লিয়ার? প্রবলেম থাকলে কইতে পারো। তাহলে আবার আমরা এটা লিখি, n minus eight common আছে, n minus eight common নিলাম, into three n minus twenty nine equal to zero. তাহলে এবার এখান থেকে আমরা n এর মান নির্ণয় করতে পারো। কিভাবে নির্ণয় করা যায়? N এর মানটা নির্ণয় করো, n equal to তাহলে কত হয় এখানে? এটা ইকুয়াল টু জিরো লিখলে তাহলে সুতরাং লেখো, সুতরাং
N is equal to eight.
n minus eight equal to zero লিখতে পারি, বা তাহলে n equal to কত আসে? eight। N এর মান কত হলো? nine equal to zero, তাহলে থ্রি এন সমান সমান টোয়েন্টি নাইন, বা n equal to twenty nine by three। তাহলে n এর দুইটা মান পাওয়া গেল, কেমন? n এর দুইটা মান পাওয়া গেল, একটা হলো এইট আর একটা হলো থ্রি। তাহলে কোন মানটা হইব আমাদের এটা বুঝতে হইব, eight হইব।
Eight
কারণ কি? এটা তো ভগ্নাংশ, কারণ n সবসময় কি থাকে? পূর্ণ সংখ্যা। কারণ কত নাম্বার পদ, পদের নাম্বার তো আর ভগ্নাংশ থাকে না। তাহলে কত নাম্বার পদের সমষ্টি, এটাই আমাদের উত্তরটা, কেমন? এটাই আমাদের উত্তর, n equal to eight। বুঝা গেছে তো? N equal to eight, n equal to eight বেরোলো, কেমন? n মানে কি? মানে পদ সংখ্যা। n মানে হলো পদ সংখ্যা, মানে কতটা পদের যোগফল একশো ষোলো, এটা আমরা পাইলাম, কেমন? এবার বলা হয়েছে কি এখানে শেষ পদটি কত? শেষ পদ বলতে তাহলে আমরা কত নম্বর পদ বুঝবো এখানে? আট নম্বর পদ।
আট নাম্বার। হ্যাঁ।
তাহলে এখানে দেখো n equal to eight বেরো, তাহলে আট নম্বর পদের n এর সূত্র আমরা জানি, n equal to কি? A plus n minus one into d, a plus n minus one into d।
D. D.
আচ্ছা d তো পুরো লাগতেছে না, কি ব্যাপার? আচ্ছা এটা হলো সূত্র, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই সূত্রের মধ্যে যদি আমরা n এর জায়গাতে n এর মান বসাই আর এর জায়গাতে এর মান, d এর জায়গাতে d এর মান বসাই, তাহলে আমরা উত্তরটা পাবো, কেমন? তাহলে এখানে বসাও a eight সমান সমান a plus n minus one into d, তাহলে n এর জায়গাতে eight বসাবো, কেমন?
Eight plus five. Eight D.
তাহলে লেখো এখানে a plus
Twenty. Eight এর মান বলে
a plus, আচ্ছা সূত্রটা আবার লিখতেছি n minus one into d। এই সূত্রের মধ্যে আমরা আবার এর জায়গাতে এর মান বসাই, এর মান কত ছিল মনে আছে নি?
Twenty five
twenty five এর মান প্লাস n এর মান কত ছিল?
seven
eight minus one, d এর মান কত ছিল?
minus minus three
minus three. তাহলে এটা করো দেখি কত আসে, টোয়েন্টি ফাইভ প্লাস
seven
কত হয় এখানে?
seven
seven minus three, তাহলে minus twenty one, এবার বিয়োগ করলে কত আসে?
one four
four. তাহলে আমাদের শেষ পদটা কত হইলো?
four.
Four, ঠিক আছে?
হ্যাঁ।